যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
হঠাৎ সব হুড়ো হুড়ি হুড়ো হুড়ি চিল্লা চিল্লি, লাস্টে নেত্রী বলে দিল দিল্লি চলে যাও, সব ঘুমোচ্ছে এখন।
वाला ने मेरे बच्चे को मार करा कैसे मारू तो मेरा सभी को। अरे बाप रे बाप।
প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ওয়াকফ নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা প্রোটেস্ট আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছিল ব্রিগেড ময়দানে। কোনো না কোনো কারণে সেটাকে রাজ্য সরকার বলেন ইয়া কেন্দ্র সরকার বলেন, সেটাকে পাশ দেননি। কিন্তু আমাদের দেশের কিছু মুসলিম আছে যারা এই সকল জিনিসকে প্রোটেস্ট তো করেনি, উল্টো এখনও পর্যন্ত সেই সকল জিনিসকে নিয়ে ঠাট্টা করছে। তার ভিতরে আছে এক নম্বরে আব্বাস সিদ্দিকী। সেই বিষয়ের উপরে আমি দুটো তিনটে ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, ভিডিওগুলো দেখানো হবে কেন বা কি কারণে আমাদের এই প্রোটেস্ট আন্দোলনটাকে, ওয়াকফ প্রোটেস্ট আন্দোলনটাকে ক্যান্সেল করা হয়েছে, রাজ্য সরকার বলেন ইয়া কেন্দ্র সরকারের দ্বারা বলেন, কিন্তু এটাকে ক্যান্সেল করা হয়েছে। রিজন আমি আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যে সকল বিষয়ের উপরে আমি আলোচনা করছি সেই সকল বিষয়গুলো হয়তো আমার এই চ্যানেলে না দেওয়াটাই বেটার হবে। ভিডিও আপলোড করলে হয়তো আমার এই চ্যানেলে অনেক প্রবলেম হতে পারে, কেননা আমার এই যে চ্যানেলটা এটা ইসলামিক চ্যানেল, আর ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করার জন্যই আমি এই চ্যানেলটাকে বানিয়েছিলাম। এবারে এর ভিতরে যদি আমি পলিটিক্যাল ফিগার ঢুকিয়ে দেই তাহলে হয়তো আমার চ্যানেল ব্লক লিস্ট হয়ে যেতে পারে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ভিতরে। সেই জন্য আমি পলিটিক্স এবং পলিটিশিয়ানদের নিয়ে যে ভিডিওগুলো আমি বানাই তার জন্য আমি আলাদা একটা চ্যানেল খুলেছি। সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটায় কিভাবে ঢুকতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা আমার এই ভিডিওটাকে প্লে করবেন। প্লে করার পরে এখানে দেখবেন ভিডিওর নিচেই ভিউজ আছে, তারপরে কোন টাইমে আমি ভিডিওটাকে আপলোড করেছি সেই টাইম এবং ডেট এখানে শো করবে। তারপরে এখানে মোর বলে একটা ছোট্ট মতো লেখা আছে, এই মোর অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে আমি ডিসক্রিপশানটা দিয়েছি, এই ডিসক্রিপশানের উপরে আপনাদেরকে ব্লু লাইন একটা লিঙ্ক শো করবে। ওখানে ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট আমার ওই চ্যানেলের ভিতরে ঢুকিয়ে দেবে। সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে চলে যান।
আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না।
চলেন ভিডিও শুরু করা যাক।
আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি।
যদি কাউকে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে চলে যান, এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। এই কথাটা নিয়ে অনেক বিবাদ শুরু হয়ে গেছে। তো আমার রিকোয়েস্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, এই ধরনের ভাষণগুলো না দেওয়াই বেটার। কেননা আপনি একটা রাজ্যের নেতা, আর আপনাকে শুধু হিন্দু অথবা শুধু মুসলিম আপনাকে ভোট দেয়নি, উভয় মিলে আপনাকে ভোট দিয়ে জিতিয়েছেন। তো কারোর বিষয় এই ধরনের বলাটা আপনার উচিত নয়। আর আসল ঘটনা হলো যে ব্রিগেড ময়দানে আমাদের যে আন্দোলনটা ছিল সেটাকে ক্যান্সেল করা হয়েছে কেন? আপনারা সকলেই জানেন যে পেহেলগাম টেররিস্ট অ্যাটাক হয়েছে। ওই টেররিস্ট অ্যাটাকের পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতর থেকে বিজেপি পার্টির যারা সদস্য আছে তাদের বাড়ি থেকে কতটা আপনারা পাকিস্তানি ঝান্ডা পেয়েছেন সেইগুলো আমাকে বলেন। কেননা এই ঝান্ডাগুলো তারা ওই পেহেলগাম অ্যাটাকের জন্য কিনে রাখেনি, তারা এইগুলো রেখেছিল আমাদের ওই ব্রিগেড ময়দানে দাঙ্গা সৃষ্টি করার জন্য। কোথাও না কোথাও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয় ছিল যে ঘটনাটা ভাজপা সরকার দিল্লিতে ঘটিয়েছে সেই ঘটনাটা যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে না ঘটে, তারই কারণে ব্রিগেড প্রোগ্রামটাকে ক্যান্সেল করা হয়েছিল। তারই এক্সাম্পল আপনারা দেখে নিন, ওয়েস্ট বেঙ্গলে কত লোকের বাড়ি থেকে পাকিস্তানের ঝান্ডা বার হচ্ছে, ওইগুলো রাখা হয়েছিল এই কারণে। মূল বিষয় এটাই। এবারে রাজ্যের যত মুসলিম কমিউনিটি আছে সবাই মিলে যে আন্দোলনটা বার করার জন্য চেষ্টা করেছিল সেটা কেন্দ্র সরকার অতঃপর রাজ্য সরকার হতে দেননি। এবারে হয়তো অনেক মানুষের প্রশ্ন হতে পারে যে মমতা ব্যানার্জি বলছে কেন্দ্র পাশ করে রাজ্যে এই আইন মান্য দেওয়া হবে না, এর কোনো আইন নেই। আছে, নিশ্চয় আছে, না হলে শ্রীমতী মমতা ব্যানার্জি এ ধরনের কথা বলতেন। কেননা আমাদের দেশের সংবিধানে লেখা আছে যদি কেন্দ্র জোর করে কোনো আইন পাশ করে তাদের নিজের ইচ্ছা মতো, তাহলে রাজ্য সেই আইনকে মান্যতা নাও দিতে পারে। এটা একটা ফ্যাক্ট আছে। আসলে এই বিষয়টা তো আমাদের রাজ্যের না, আসলে বিষয়টা আমাদের কমের। তো কমের জন্য আমাদেরকে আন্দোলন করতেই হবে। আর আমিও বলছি সবাইকে আন্দোলন করেন, কিন্তু এই জিনিসটাকে আপনারা মনে রাখবেন যে আমাদের এই পশ্চিমবাংলায় কত প্রকারের কুপ্রকল্পনা করছে ভাজপা সরকার দাঙ্গা লাগানোর জন্য, ঠিক যেইভাবে দাঙ্গাটা দিল্লিতে লাগিয়েছিল সেই রকম। তো আমি রিকোয়েস্ট করছি ওয়েস্ট বেঙ্গলের যত মুসলিম কমিউনিটি আছে তাদের কাছে যে এই আন্দোলনটাকে ক্যান্সেল করার মূল কারণ এটাই, তো আপনারা এটা নিয়ে নিজেদের ভিতরে কোনো রকম ভেদাভেদ করবেন না। এবারে আসছি আমাদের আব্বাস সিদ্দিকীর উপরে। মমতা ব্যানার্জির এই কথার উপরে তিনি কি ভাষণ দিচ্ছেন সেটা আপনারা একটুকুনি শুনে নিন, তারপরে আমি বলছি।
সব যেমন চুপ করে গেছে দেখলেন না, হঠাৎ সব হুড়ো হুড়ি হুড়ো হুড়ি চিল্লা চিল্লি, লাস্টে নেত্রী বলে দিল দিল্লি চলে যাও, সব ঘুমোচ্ছে এখন, দিল্লি চলে গেছে। কষ্ট দিলাম নাকি কাউকে? আরে একটু তো বলতে লাগে নাকি? হ্যাঁ, ও না হয় বড় বদমাইশ, এটাও কি খুব আল্লাহর ওলি নাকি? হ্যাঁ।
মানে আন্দোলনটা হয়নি বলে ইনি টিটকিরি করছে, নেতৃত্বে বলে দিল দিল্লি চলে যাও, সব চুপ মেরে বসে আছে। প্রথম কথা, ইনি নিজেকে বিশাল বড় একটা নেতা ভাবেন, তারই কারণে ইনি কোনো প্রোটেস্টে অংশগ্রহণ করেন এবং উল্টো সমস্ত আন্দোলনের বিরোধিতা করে এসেছে ফুরফুরা শরীফের তিন থেকে চারজন। নাম বলে দিচ্ছি আমি, আব্বাস সিদ্দিকী, তোহা সিদ্দিকী, আবু ইব্রাহিম সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকীর ছেলে ইসহাক সিদ্দিকী, এই চারজন বিরোধিতা করেছে, কিন্তু কোনো আন্দোলন নিজেরা করেনি। আবার যে আন্দোলন ক্যান্সেল হওয়ার কারণে মুসলিম জাতির ভিতরে এত ভেদাভেদ, সেই আন্দোলনকে নিয়ে আর সেই মুসলিম জাতিকে নিয়ে ইনি টিটকিরি করছে। প্রিয় দর্শক, আজ সারা বিশ্ব জুড়ে মুসলমানদের মার খাওয়ার একটাই কারণ, কেন তারা বেধর্মীদের হাতে মার খাচ্ছে তার একটা রিজন আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। ইনশাআল্লাহ এই রিজন থেকে আপনারা বুঝতে পারবেন যে কেন আজকে পৃথিবীর বুকে মুসলমান জাতি মার মুখী হয়েছে। আপনারা সকলেই জানেন যে আমার স্ত্রী নেই, একটা ছেলে আছে। বিয়ে করার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাড়ির অসুবিধার কারণে, বাড়িতে মা একা আর আমি আর আমার ছোট ছেলে, তো মায়ের অসুবিধার কারণে আমি পারমিশন দিলাম যে ঠিক আছে মেয়ে দেখতে বলো। অ্যাটলিস্ট আমার একটা ভাইপো আমার জন্য একটা মেয়ে দেখেও এসেছে এবং আমাকে বলছে সেখানে যেতে, কিন্তু যে দিনে আমি যাব তার আগের দিনে সেই মেয়ের পাশের থেকে আমাদের এখানে একটা ছেলে বিয়ে করে নিয়ে এসছে। তারা হঠাৎ এই আমার ভাইপোদের বাড়িতে এসে বলছে মেয়েটার রিপোর্ট খারাপ, মেয়েটা বারো এটা ওটা হ্যান ত্যান অনেক রকম কুমন্ত্র তার বিষয় করেছে, যে আমাদেরকে অ্যাটলিস্ট আমাদেরকে বলছে আপনারা সেখানে যাবেন না, মেয়েটা ভালো না। তারপরেও মা আমাকে বলল যে ঠিক আছে, ওরা যখন বলছে ওসব কথায় কান না দিয়ে তুই গিয়ে একবার দেখে আয়। তখন আমি মেয়েটাকে গিয়ে দেখে এলাম, তো ইনশাআল্লাহ মেয়েটা ভালো, কোরআন শরীফ পড়তে জানে। তখন আমি বাড়িতে এসে বললাম, আমার বোন বোনাই ছিল, আমি বললাম ঠিক আছে মেয়ে পছন্দ, ওদেরকে আসতে বলেন।
তখন এই যে মেয়েটা আমাদের এখানে বিয়ে করে এসছে তাদের পাশের বাড়ির থেকে, সেই মেয়েটা এখান থেকে তার স্বামী আমার বাড়ি তিন দিন কাজ করেছে। কাজ করার পরে আমার থেকে টাকা নিয়ে ওরা দুজনা শ্বশুরবাড়ি গেছে। গিয়ে সেই মেয়ে আবার ওখানে গিয়ে ওই মেয়ের মাকে গিয়ে বলছে যে ওই ছেলেটা ভালো না, ছেলেটা সারাদিন ঘুমায়, কাজকাম করে না, ছেলেটা বেটো, মদ পান করে, ওই ছেলেটা খোঁড়া, এবং ওখানে আপনারা মেয়ে দেবেন না কেন ওর বউ থাকে না। মানে এখানে একরকম বলেছে, ওখানে গিয়ে আর এক রকম বলেছে। তারই কারণে বিয়েটা ডিস্টার্ব হয়ে গেছে এবং আমিও মানা করে দিয়েছি যে ওই মেয়েকে আমি আর বিয়ে করব না, কেননা যারা লোকের কথায় বিশ্বাস করে তাদেরকে আমি বিশ্বাস করি না। এই কথাটা আমি আপনাদেরকে কেন শোনালাম আর এর বিষয়ে আপনাদের জন্য শিক্ষা কি আছে? এর ভিতরে আপনাদের জন্য মূল শিক্ষা এই যে মুসলিম কমিউনিটির ভিতরে এই যে দোগলা চরিত্রর মানুষ আছে, এই দোগলা চরিত্রর মানুষের জন্য মার খাচ্ছে আজকের সারা বিশ্বের মুসলিম জাতি। সেই জন্য আমি সকল মুসলিম কমিউনিটিকে বলবো এবং সকল মানব জাতিকে বলবো, এই সকল দোগলা চরিত্র থেকে নিজে বাঁচুন এবং নিজের পরিবারকে বাঁচান। তার ভিতরে এই একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে এরা মুসলিম জাতির দুশ্মন। যদি বিশ্বাস না হয় আপনাদের, অনেক ভিডিও আছে আমার কাছে, এর বেশি আমি আর কিছু বলতে পারবো না এই মানুষটার বিষয়, কেননা অনেক কিছু আমি দিয়ে রেখেছি ইউটিউবে, বুদ্ধিমানের জন্য ইশারা কাফি। আর আমার একটা রিকোয়েস্ট, সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, যদি আপনি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার নেতা হয়ে থাকেন অরিজিনালি, তাহলে যে সকল বাঙালি, মুসলিম এবং হিন্দু আমাদের বাইরের রাজ্যে মার খাচ্ছে তাদেরকে বাঁচানোর জন্য আপনি কি স্টেপ নিয়েছেন সেটা একটু আপনার জানানো দরকার আছে। আমাদের ভারতবর্ষের ভিতরে যত রাজ্য আছে আর যেখানে যত মুসলিম জাতি বাস করে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, কেননা সেখানে যারা অ্যাটাক করেছিল তারাও মুসলিম, এরাও মুসলিম, because তারাও আতঙ্কবাদী, এরাও আতঙ্কবাদী। গুজরাটে একটা ভিডিও দেখছিলাম, বড় ছুরি নিয়ে মানুষটাকে কোপাচ্ছে, ইভেন একটা হাত কেটে পড়ে গেছে, তারপরেও তাকে কুপিয়ে কুপিয়ে সেখানেই মেরে ফেলেছে। আরও অনেক ভিডিও আমার কাছে আছে, কিন্তু সেই সকল ভিডিও ইউটিউবে না দেওয়াই বেটার, কেননা কমিউনিটি গাইডলাইনের বাইরে সে সকল ভিডিওগুলো সেগুলো দেওয়া যাবে না। তো এই সকল বিষয়ের উপরে শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি কি স্টেপ নিয়েছেন সেটাও কিন্তু আমাদের জানা দরকার। আজকে টোটাল ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে যত বাঙালি আছে, হিন্দু বলেন মুসলিম বলেন, সকলের উপরে অত্যাচার করা হচ্ছে। কেন? ইভেন্ট এই রাজ্যটা বিজেপি দখল করতে পারেনি এবং তারপরেও অত্যাচার করা হচ্ছে অনেককে মুসলমান বলেও। হিন্দু বাঙালি বলে মারছে, মুসলিম আতঙ্কবাদী বলে মারছে। এই সকল বিষয়গুলোকে সামনে রেখে কিন্তু বিরাট একটা প্রশ্ন রয়ে যায় আমাদের দেশের প্রধানমন্ত্রী আনপাড় জাহিল মোদির কাছে। উনি কি চান যে ভারতবর্ষ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আলাদা হয়ে যাক, একটা আলাদা কান্ট্রি ঘোষণা করা যাক?
কেননা উনি এটাকে দখল করতে পারছে না, সেই কারণে ইভেন্ট উনি এইগুলো করাচ্ছে। আসলেই এই সকল টেররিস্ট অ্যাট্যাক এবং দেশের ভিতরে যত মহল গরম করা, যত কাহানিগুলো, সব কিছুই করানোর একমাত্র মূল অধিকারী হলো ভাজপা সরকার। আমরা আমাদের দেশের ভিতরে যত আতঙ্কবাদী আছে তাদের উপরে অ্যাকশন না নিয়ে আমরা আতঙ্কবাদী অ্যাকশন নিতে যাচ্ছি পাকিস্তানে। এত সাহস আজকের আমাদের দেশের মানুষের যে পশ্চিমবাংলায় পর্যন্ত হিন্দু মুসলিম করে মারামারি করছে। এই ভিডিওটা আপনারা দেখেন, এই ভিডিওটা আপনারা দেখেন,
तेरे मेरे बच्चे को कैसे मारे थे, कोई नहीं था बचाने वाला रे, मेरे बच्चे को मार दी रात
মানে অন্য রাজ্য ছেড়ে দেন, আমাদের কলকাতায় হয়েছে এটা দুদিন আগে, বেলগাছিয়া,
कैसे मारे थे मेरे सभी को, अरे बाप रे बाप।
বেলগাছিয়াতে হয়েছে।
थम्सअप का जो बोतल आता है उससे मारा गया है, इन सब चीजों से मारा
वो था अरे बाप रे बाप,
দশ থেকে কুড়ি জন বাইকে করে এসে তিনজনকে জিজ্ঞেস করলো তোমরা কি হিন্দু না মুসলিম?
गया है, तभी इतना बुरा फटा है, नहीं तो इतना बुरा नहीं फटा है। अगर प्रशासन है, पुलिस है, तो भाई इंसाफ चाहिए।
তারা যখনই বলেছে আমরা মুসলিম, মারামারি শুরু।
इंसाफ चाहिए मेरा बेटा का।
শোনেন ভিডিওটা আর ভালো করে দেখেন,
अरे बाप रे बाप, ऐसे कैसे मारे थे, आपको नहीं तुम्हारा।
দেখেন কিভাবে মারছে।
देखिए कैसे मारा, देख लीजिए। हाँ? ऐसे करके कोई मारेगा बचेगा?
देश में नफरत की आग एक बार फिर इंसानियत को झुलसा रही है।
প্রশাসন কি করছিল রাত দশটা থেকে সাড়ে দশটার সময় যখন ওপেন রোডে এই সবগুলো হচ্ছিল, প্রশাসন কোথায় ছিল তখন?
पहलगाम आतंकी हमले को मुद्दा बनाकर अब आम मुस्लिम नागरिकों को निशाना बनाया जा रहा है। कोलकाता के बेलगछिया इलाके में एक दिल दहला देने वाली वारदात सामने आई, जहां दो युवकों को सिर्फ उनके धर्म के नाम पर बुरी तरह मारा गया। जानकारी के मुताबिक पाइकपाड़ा इलाके में बेलगछिया के रहने वाले दो युवक खाना खाकर टहलने निकले थे।
বেলগাছিয়া পাইকপাড়া এলাকা।
उसी दौरान पंद्रह से बीस बाइक सवार लड़कों ने उन्हें घेर लिया और सबसे पहले पूछा, तुम कौन हो, किस धर्म से हो? जैसे ही युवकों ने कहा हम मुस्लिम हैं, हमलावरों की वहशी भीड़ ने उन पर बोतल और बांस से हमला कर दिया और दोनों युवक लहूलुहान हो गए। चीख पुकार सुनकर आसपास के लोग दौड़े आए। घायल युवकों को अस्पताल पहुंचाया गया। फिलहाल दोनों की हालत अब भी गंभीर बनी हुई है और उनके परिवार वाले सदमे में हैं। परिजनों का आरोप है कि पुलिस की कार्रवाई बेहद ढीली है। उनकी एक ही मांग है, दोषियों को कड़ी से कड़ी सजा दी जाए ताकि फिर कोई नफरत की आग न फैलाए। सवाल पुलिस की सतर्कता पर भी उठ रहे हैं। बेलगछिया में पहली बार ऐसा हमला नहीं हुआ है। ऐसा ही हमला ठीक पाइकपाड़ा इलाके में ही घटा था। धर्म पूछकर हिंसा का सिलसिला थम नहीं रहा है। फिलहाल इलाके में अतिरिक्त पुलिस बल तैनात कर दिया गया है। मुख्यमंत्री ममता बनर्जी ने हाल ही में कहा था कि हर विधायक और पार्षद को अपने इलाके की जिम्मेदारी लेनी होगी। तो सवाल ये उठता है कि बेलगछिया के विधायक अतीन घोष अब तक क्यों चुप है? क्यों नहीं उठाए गए इन घटनाओं को रोकने के लिए कोई सख्त कदम?
এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়?
যে কোথাও না কোথাও আমাদের রাজ্যের একটা ফেলিয়ার আছে, আর সব থেকে বড় ফেলিয়ার কার আছে? শ্রীমতী মমতা ব্যানার্জির। তাই যদি না হয় তাহলে পনেরো থেকে কুড়িটা বাইক একসাথে ঘুরছিল কিভাবে রোডে? এতগুলো বাইক একসাথে হাতে বাঁশ নিয়ে ঘুরছিল ওপেন রোডে, পুলিশ দেখেনি? একটাও পুলিশ ছিল না? সবাই বাড়ি গিয়ে বউ পাঁজা করে ধরে শুয়েছিল। যদি আমাদের কলকাতার মতো জায়গায় এই ধরনের ঘটনা হয়, তাহলে আর অন্য জায়গায় কি সেফ আছে বলে আপনাদের মনে হয়? তাহলে কি আমাদের বলতে হয় যে দশ বছর পনেরো বছর আগে যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির রেলমন্ত্রী ছিল, তাহলে সেই পিছন টান কি আস্তে আস্তে তিনি টানছেন নাকি? আর তাই যদি না হয় তাহলে পুলিশ প্রশাসন এত ঢিলা হয়ে গেছে কিভাবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের থাকা চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির কাছে। সত্য যদি আপনি সকলের নেতা হয়ে থাকেন তাহলে এই সকল ঘটনার কড়া তদন্ত নেওয়া দরকার, আর এতে যারা জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করা দরকার ইমিডিয়েটলি। যে বা যারা বাইক নিয়ে এসেছিল, পনেরো থেকে কুড়িটা বাইক একসাথে যখন রোডে ঘোরে, আমরা এক থেকে দু তিনজন ঘুরি তখন আমাদের পুলিশ আটকায় এই লোকাল এরিয়ায়। তাহলে কলকাতার মতো একটা শহরে পনেরো থেকে কুড়ি জন বাইক কি করে ঘুরছিল হাতে বাঁশ নিয়ে? প্রশাসন ঘুমিয়েছিল। আমার রিকোয়েস্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন ঢিলা হয়ে গেছে, একটু টাইট করেন। তা না হলে এই প্রশাসনের ভিতরেই কিছু মানুষ আছে বিজেপির দালাল, আর এই সকল ঘটনাগুলো আঞ্জাম দেওয়ার একমাত্র উত্তরাধিকারী তারাই। কোনো মুসলিম যদি বলে কোনো হিন্দুকে মারবে কাটবে, সেই মুসলিম দশ থেকে পনেরো মিনিটের ভিতরে জেলে চলে যাবে। কিন্তু আমাদের রাজ্যে বিজেপির কিছু কুত্তা আছে, কুত্তার মতো যারা ঘেউ ঘেউ করছে, এক নম্বরে আছে দিলীপ ঘোষ। একে এখনো জেলে ভরেনি কেন রাজ্য সরকার? এই প্রশ্নের উত্তরটা রাজ্য সরকার আমাদেরকে দিন, যে এদের মতো আতঙ্কবাদী এখনো কেন খোলা ঘুরছে রোডে। আসলে আমাদের দেশের আতঙ্কবাদী হলো ভাজপা সরকার, আর তার যারা সাপোর্টার, যারা ভোটার, তারাই তারাই আসল আতঙ্কবাদী। আতঙ্কবাদী মুসলিম না। পেহেলগামে যারা টেররিস্ট অ্যাটাক করেছিল তার ভিতরে যারা অ্যারেস্ট হয়েছে একজন বিজেপির দালাল। কিন্তু এই সকল নিউজগুলো গদি মিডিয়া কোনো দিন বলবে না। কেন এইগুলো বললে তো ওনার যে নাজায়েজ বাপ আছে মোদি, আর যারা গোবরখোর পেশাবখোর যারা ভক্ত আছে তারা কিন্তু গালাগালি করবে, দেশদ্রোহী ঘোষণা করে দেবে সেই নিউজ চ্যানেলকে। ইভেন কত নিউজ চ্যানেল ব্যান করে দিয়েছে, কত ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে, আপনারা খবর রাখেন না। আমাদের দেশে এমনই একটা নোংরা সময় এসছে এটা, যে সত্য বললে তার গলা টিপে ধরা হচ্ছে। কত রিপোর্টার জেলে আছে এখন, কারণ শুধু সত্য কথা বলার কারণে।
আর যদি বুঝতে না পারেন তাহলে আমাকে বলতে হয়, আপনারাও ওই মোদির নাজায়েজ আওলাদ যারা গোবর আর পেশাব খায়। চলেন বন্ধুরা, আমি আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আর যে প্রসেসে আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দিয়েছি আমার ওই নিউজ চ্যানেলটা, ওটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.